তাল দিয়ে পোয়া পিঠা আমার পরিবারের ভীষণ পছন্দ। টিপস এবং ট্রিক্স সহ পেয়ে যাবেন কিভাবে পারফেক্ট পোয়া পিঠাটা বানালাম। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই কাপ তাল নিয়ে এসেছি, একদম ফ্রেশ তাল। আর তালগুলো ভালো করে পরিষ্কার করে একদম ছেঁকে সমস্ত আশটাশ ফেলে দিয়ে দেখেন একদম পারফেক্ট আর অনেকটা ঘন। আর তালটা কিন্তু বেশ মিষ্টি। এখন অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়া, এক কাপ আটা, আরও হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, হাফ কাপ কোরানো নারকেল। এখানে আমি দেড় কাপ চালের গুঁড়ার এক কাপ আটা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে বেকিং পাউডারও দিতে পারেন, আর মানে সামান্য এক চিমটি দিলেই হবে। আর তালটা মিষ্টি থাকার কারণে আমি চিনি এখানে কম ব্যবহার করেছি, কিন্তু একদম পারফেক্ট হয়েছে যে মিষ্টিটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। একটা হুইপস দিয়ে দলা ভেঙে হাত দিয়ে ভালো করে গোলাটা তৈরি করে নিলাম। এবং এই পোয়া পিঠাটা হাত দিয়ে এভাবে করেই দিতে হবে তেলের ভিতরে। দেখেন আমি যে কিভাবে করে দিলাম, একটু হাত দিয়ে যেভাবে করে গোল করে গোল শেপে নিয়ে আসতে হবে। পিঠাগুলো দিয়ে একটা খুন্তি দিয়ে এইভাবে করে তেলটা উপরে উঠিয়ে দিতে হবে, ওর সাইডটাও রান্না হয়ে যায়। খুবই সহজ, কিছু টিপস ব্যবহার করবেন, আপনিও পারবেন তাল দিয়ে এই ধরনের পোয়া পিঠা বানাইতে, একদম পারফেক্ট হবে। আর এটা আপনারা বলতে পারেন যে একটু গোলা পাতলা করে বানানো যাবে তো, হ্যাঁ সেটাও যাবে। সেই ক্ষেত্রে কী হবে, এই পিঠাটার যে টেস্ট, ওই পিঠার টেস্ট আর এই পিঠার টেস্ট কখনো এক হবে না। আপনারা এভাবে একটু করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয় এটা। এপিট ওপিট লাল করে ভেজে নিব। আর ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, দেখছেন কি সুন্দর করে ফুলছে এক একটা পিঠা। সবগুলো পিঠা এভাবে করে তুলে একটা টিস্যু পেপারের উপর রেখে দিব, যাতে এক্সট্রা কোনো তেল পিঠার সঙ্গে না থাকে। বড় বড় সাইজ করে অনেকগুলা পোয়া পিঠা বানিয়ে নিয়েছি। অবশিষ্ট কিছুটা গোলা ছিল, সেটা দিয়ে আমি বাবু বাবু সাইজ করে আরও কিছু পিঠা বানিয়ে নিলাম, বড়ার সাইজ করে।
দেওয়ার সাথে দেখেন ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। তেলও যে ডোবা তেলে ভাজতে হয় সেটা না, কিন্তু দেখেন আমি কতটুকু তেল দিয়েছি, হাফ হাফ। আর নন স্টিকের প্যানে তেল দিলে তো অল্প তেলে তেলও খুব একটা টানে না। সবগুলো পিঠা এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিলাম। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। আর আমার মনে হয় সব বাসাতে এরকম হয়, পিঠা বানানো হয় আর বাচ্চারা যারা থাকে পাশ দিয়ে কিন্তু কিছুটা খেয়ে নেয়, তাই না? পিঠার লোভ তো আলাদা। আমার বাসাও সেম, পিঠা যখন বানাচ্ছিলাম ছেলেরা খুব পছন্দ করে। আর একটা পিঠা দেখেন আমি একটু ভেঙে দেখিয়ে দিই কেমন হয়েছে। ভিতরটা একদম মনে হচ্ছে কি দারুণ, দেখেন একদম মানে কেকের মতন এরকম হয়েছে, অনেক সফট এবং উপরটা কিছুটা ক্রিস্পি হয়েছে। অসম্ভব মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে পিঠা। গরম গরম খেতে একরকম, ঠান্ডা হওয়ার পর আরেক রকম। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই পিঠাটা, পরিবারকে খাবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।